ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করে মাদকের বিরুদ্ধে অভিযানে নামবে ইংরেজবাজার পুরসভা। রবিবার একথা জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ফুটফুটে মেয়েটাকে নৃশংসভাবে খুনের আতঙ্ক এখনও তাড়া করছে মালদা শহরের বাসিন্দাদের। ব্যবসায়ীর নাবালিকা কন্যাকে খুনে জড়িত যুবক মাদকাসক্ত ছিল বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। শহরবাসীর দাবি, মাদকাসক্তদের তাণ্ডবে অতিষ্ঠ সকলে। পুলিশের তৎপরতা আরও বাড়ানো প্রয়োজন। এই পরিস্থিতিতে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, পাড়ায় পাড়ায় কমিটি তৈরি করে মাদকের বিরুদ্ধে অভিযানে নামবে পুরসভা।
আতঙ্ক তো আছে, কারণ বাচ্চা মেয়েটার যবে থেকে এইভাবে মুন্ডু কাটা হয়েছে, তারপর থেকে মানে সবারই, প্রত্যেকটা মানুষের মধ্যে আতঙ্ক আছে যে হ্যাঁ, আমার বাচ্চা এখন স্কুলে গেছে, স্কুল থেকে আসবে কি না, এটার কোনো ই নাই, যে কেউ যদি নিয়ে পালায়, মানে অনেক রকমভাবে টেনশন আছে, গার্জেনদের অনেক টেনশন আছে বাচ্চাকে নিয়ে।
কি চাইবেন পুলিশ প্রশাসনের কাছে?
পুলিশ প্রশাসন এবং সরকারের কাছে চাইবো যে এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করার উপায় বের করুন এবং অতি সত্বর এই নেশা বন্ধ করুন।
দেখেন, আমাদের এলাকা ভীষণ আতঙ্ক আছে। আমাদের এলাকা বলে না, পুরো পুরো গোটা ভাবতে গেলে মালদাটাই। এটা যে ঘটনাটা কিছুদিন আগে শুনেছেন, আপনাদের মাধ্যমে শুনেছি টিভি চ্যানেলে, তারপর আমরা যে জেনেছি, এগুলা নেশার চক্রান্তই হচ্ছে, ঠিক কি না? সন্ধ্যা হতেই খুব নেশার ঝোঁক উঠে যাচ্ছে মানুষের। হ্যাঁ, এটা যদি প্রশাসন ভালো করে দেখে, ধাপে ধাপে আসে, যদি প্রশাসন নজর দেয় ভালো করে, তাহলে এটা একটু কমতে পারে।
পৌরসভা থেকে বলবে যে যেখানে যেখানে ড্রাগের আছে, আমরা এবার পাড়া কমিটি করে, ওয়ার্ড কমিটি করে এই ড্রাগের বিরুদ্ধে আমরা নামব। কারণ এই ড্রাগের জন্য ছেলেরা খারাপ হচ্ছে, ড্রাগের জন্য ক্রিমিনাল কাজ হচ্ছে।
শহরবাসী রীতিমতো
করছি, বিশেষ করে আমরা ইংরেজবাজার শহরে আমরা যারা দীর্ঘদিন বসবাস করি, আমরা দেখছি দিনে দিনে অনেকগুলো মানে দুঃখজনক ঘটনা আমাদের ইংরেজবাজার শহরে হয়েছে। এবং শুধু তাই না, এই কিছু ছিচকা চোর মানুষের তালা ভেঙে দিচ্ছে, টিভি নিয়ে যাচ্ছে, মোবাইল যাচ্ছে, এগুলো যাচ্ছে। কিন্তু পরবর্তীতে এগুলো পুলিশ অনুসন্ধান করে দেখেছে, বেশিরভাগ এরা ড্রাগিস্ট, মানে নেশাগ্রস্ত ছেলেপেলেরা এগুলো করছে। পুলিশ চেষ্টা করছে এবং কয়েকটা ঘটনা ঘটেছে মালদাতে, একজন বাচ্চা মেয়ে এইভাবে করেছে এবং তার যে মেরেছে সে দীর্ঘদিন যাবৎ ড্রাগ এ করে। আমরা ইংরেজবাজার পৌরসভা থেকে পৌরসভার কাউন্সিলররা একটা নিয়েছে যে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল মিটিং।
মিছিল মিটিং করে সচেতন করা, কিন্তু শুধু আমরা করলাম হলো না। আমরা দেখা যায় এই যে যারা এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো নেশা হয়, তাদের বাড়ির লোকরা তারা সাহারা দেয়। মা কিছু বললে বাবা, আমার কাছে অনেক প্রমাণ আছে, আমরা পুলিশের কাছে অনেক কিছু ধরে দিই, কিন্তু প্রমাণ না থাকার জন্য পুলিশ তারা বেল পেয়ে যায়। এবং এখন আমরা মিছিল করে লাভ নেই, আমরা দেখি আমরা যারা রাজনীতি করি আমাদের পিছনে পিছনে কিছু কিছু ছেলে চিনি না, দেখা যায় যে পরবর্তীতে এরাও কিন্তু এই ড্রাগ ব্যবসা করে, কাউন্সিলরদের প্রত্যেকটা ওয়ার্ডেই আছে। তো এইভাবে মিছিল মিটিং করে কিছু হবে না, এদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা এবং প্রয়োজনীয় এদের জন্য সচেতনা বা এদেরকে ধরে নিয়ে এদের কাছে যেটা বলে যে মানসিক এটা পরিবর্তন করতে হবে। কারণ আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে যে অনেক আমি যে রেল এলাকার অনেককে দেখছি যারা চাকরি করার পর বাবা মা বাড়ি বিক্রি করে পালিয়ে গেছে, বাবা মা মৃত্যুবরণ করেছে, পুরো শহরে হচ্ছে। তো এইভাবে মিছিল মিটিং করে কিচ্ছু হবে না। দেখা যাবে যে ওই মিছিল মিটিংয়ের মধ্যে অনেক ড্রাগ বিক্রেতাও আমাদের মিছিলের পিছনে থেকে ছবি বের করে দিয়ে ওই ছবিটা দেখাচ্ছে।
সারা ইংলিশ বাজার জুড়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমরা কয়েকটি ঘটনার যদি পারস্পরিক পরপর দেখি তাহলে দেখা যাবে চাঁচলের ডাকাতি আরম্ভ করে বুলবুলচলের ডাকাতি, শহরের সৃষ্টি কেশরীর হত্যা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় গুলি, এই ঘটনা সারা মালদা জেলা জুড়ে চলছে এবং তার মধ্যে শহরের অবস্থা সমস্ত খারাপ। কারণ এই যে সৃষ্টি কেশরীর ঘটনাটা মানুষের মনে একটা বিশেষভাবে এফেক্ট করেছে এবং শহরে মহিলাদের নিরাপত্তা নিয়ে সকলের মনেই কিন্তু একটা সংশয়ের সৃষ্টি হয়েছে এবং পুলিশ যেভাবে তার অ্যাকশন করছেন তাতে কিন্তু মানুষ স্যাটিসফাইড না, পুলিশের উপর ভরসা মানুষ করতে পারছে না। এবং স্বাভাবিকভাবে বিভিন্ন সোশ্যাল সাইডে বিহারের কিছু মাফিয়াদের আমরা দেখছি কিছু কিছু জায়গায়, মানে মানুষ একটা আতঙ্কিত, মহিলারা আতঙ্কিত হয়ে পড়েছে। পুলিশের ইমিডিয়েট উচিত প্রশাসন পুলিশ মিলে বসে এই যে সার্বিক অবস্থাটা, মানুষের মানসিক যে অবস্থা, ভয়ের যে অবস্থা, যে আশঙ্কাজনক অবস্থা, সেই অবস্থাটাকে আতঙ্কের থেকে মানুষকে রক্ষা করার জন্য কিছু স্টেপ নেওয়া।
Malda Today.